আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে খোপ থেকে আপনারা কবুতরের বাচ্চা বের করবেন, খোপের ভিতর থেকে কিভাবে আপনারা কবুতরের বাচ্চা বের করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। তো দেখতে থাকুন। কবুতর খোপের ভিতরে কই যে গেছে বুঝতে পারতেছি না। এই ভিতরে এই যে কবুতরের ডিমের খোসা, এই যে ডিমের খোসা পড়েছে, ডিমের খোসা। এরপর আপনার এর ভিতরে কবুতর পেয়ে গেছি, কবুতর কবুতর পেয়ে গেছি, পেয়ে গেছি কবুতর। এই যে পেয়ে গেছি, এই যে দেখেন কবুতর, এই যে এটা হচ্ছে বাচ্চা কবুতর। এটা কয়েকদিন আগেই ফুটছিল, ঠিক আছে, এটা কয়েকদিন আগেই ফুটছে। তো সেটাই মাত্র এখন আমরা কিছু টিপস দিব আপনাদের কিভাবে কবুতরের বাচ্চাগুলো ভালো রাখবেন। আবার রেখে দিই। এখানে কবুতরের বাচ্চা। হুম।
ও করে দিছে, অনেক কিছু হয়ে যায়।